সিংঙ্গা ক্রিকেট লিগ সিজন ওয়ান প্রথম শিরোপা জিতল এম এন ক্লাব। সিংঙ্গা সবুজ সংঘ ক্লাবের মহতি উদ্যোগ যুব সমাজকে মাঠে ফেরানোর বার্তা নিয়ে সিংঙ্গা সবুজ সংঘ ক্লাবের পরিচালনায় সফলভাবে সমাপ্ত হলো পাঁচ দলীয় সিংঙ্গা ক্রিকেট লিগ সিজন ওয়ান। রবিবার অনুষ্ঠিত হলো এই টুর্নামেন্টের বহু প্রতীক্ষিত ফাইনাল ম্যাচ। ফাইনালে রুদ্ধশ্বাস লড়াই এদিনের শিরোপা নির্ধারণী খেলায় মুখোমুখি হয়েছিল এম এন ক্লাব এবং জাফ এন্টারপ্রাইজ। শুরু থেকেই মাঠে ছিল তুমুল উত্তেজনা। দুই দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ হাসি হাসে এম এন ক্লাব, যারা দাপটের সাথে জাফ এন্টারপ্রাইজকে পরাজিত করে সিজন ওয়ানের চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করে। আজকের এই খেলায় প্রথম পুরস্কার হিসেবে ছিল ট্রফি সহ ন হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে ছিল ট্রফি সহ ছ হাজার টাকা। ক্লাবের সেক্রেটারি শরীফ আহমেদ বলেন, আজকের যুব সমাজ মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, তাদের মাঠে ফেরানো এবং খেলামুখী করাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। তিনি আরও দৃঢ়তার সঙ্গে ঘোষণা করেন, আগামী বছর এর চাইতেও বড় টুর্নামেন্টের আয়োজন করা হবে। ফাইনাল খেলা দেখতে মাঠে দর্শকদের উপস্থিতি ছিল চোখে ধরার মতো। এলাকার ক্রীড়াপ্রেমী মানুষজন ভিড় জমিয়েছিলেন খেলার মাঠে। উল্লেখযোগ্যভাবে বাড়ির ছাদ থেকে মহিলা দর্শকরাও খেলা উপভোগ করেন, যা টুর্নামেন্টের ব্যাপক জনপ্রিয়তার ইঙ্গিত দেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিংঙ্গা সবুজ সংঘ ক্লাবের সম্মানীয় সদস্যবৃন্দ, শরীফ আহমেদ সেক্রেটারি, হাসিবুর রহমান সভাপতি, আফলাতুন শেখ কোষাধ্যক্ষ। এছাড়াও এলাকার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহিত করেন। Bureau report, S news live Bangla.
Actually আজকে সেকেন্ড প্রাইজ পেয়ে আমরা খুশি, যদিও তারপরে আরো বেশি খুশি যে এই যে আমাদের পরবর্তী যারা ছিলেন, আমাদের এগেনস্টে যারা কা- খেলাধুলা করলেন, তার মধ্যে এনএন ক্লাবের যিনি ক্যাপ্টেন উনি বললেন দুজন বাচ্চা ছেলে আমাদেরকে পরস্পর দুইবার ওনারা আমাদেরকে হ্যারাসমেন্ট করেছেন, সেজন্য বাচ্চাদের জন্য আমি একটু খুব খুশি। আজকে হারাটা হারা মনে করছি না, কারণ এই গ্রামের আমি অনেকদিন থেকে গ্রামে থাকি, থাকার পরও দেখি বাচ্চারা ভালো খেলেছে। আমি চাইবো যে এই গ্রামের দুটো বাচ্চা যেন বাদশা রিয়াল শেখ যেন বড় প্লেয়ার, বড় মাপের প্লেয়ার হয়ে সব সারা পশ্চিমবাংলা নয় পুরো পৃথিবী যেন কাঁপায়, এই আশা করবে আমাদের কাছ থেকে। আর দ্বিতীয় নম্বর এই ক্লাবকে চাইবো যে এই ক্লাবে যিনার কমিটি আছেন, এই ক্লাবে থেকে বলবো এর চেয়ে যেন আগামী দিনে আরো উন্নত মানের খেলা, আরো উন্নত মানের খেলা করুক, তাহলে কি হবে, আমি চাইবো যে আমার সিঙ্গা গ্রাম বা পা- পা- পার্শ্ববর্তী গ্রাম গুধিয়া তারা নেশামুক্ত হোক, এবং আমি চাইবো খেলাধুলো মাথায় তারা নেশা থাকে, নেশা থাকবে না, বিভিন্ন কাজ থেকে তারা খারাপ থেকে বঞ্চিত থাকবে, ভালো ভালো কথা আসবে। সেজন্য আমি চাইবো কমিটিকে রিকোয়েস্ট করবো যে আগামী দিন যেন তারা এর থেকেও বড় মাপের খেলা ছাড়ে, এই কথা আশা করবো।
আজকে কোন টিমের সঙ্গে আহ, এ করছিল?
আজকে যে আমাদের কাছে ক্লাব ছিলেন এনএন ক্লাব আর আমাদের যে জ্যাপ এন্টারপ্রাইজ।
কত রানের টার্গেট দিয়েছিলেন তারা?
আমরা টার্গেট দিয়েছিলাম নব্বই রানের, আপনার চোদ্দ ওভারে একশো উননব্বই, একশো নব্বই।
কত ওভারে? তো তারপরে আহ, ইয়ে হলে আপনার নাম?
আমার নাম হাফিজুল ইসলাম, বাড়ি গুধিয়া। আমি এই টিমের ওনার, আর আমাদের ক্যাপ্টেন আছেন উনি মারফত শেখ।
আমরা পাঁচ দলের নিয়ে আমরা ম্যাচ শুরু করেছিলাম। সেই জায়গা থেকে প্রত্যেকটা ম্যাচ সেই জায়গায় উত্তেজনামূলক খেলা হয়েছে। খুব ভালো যারা ক্রিকেটার ছিল তারা তাদের সর্বোচ্চটা আমাদের এই মাঠে দিয়েছেন। আমরা আমরা সিংঙ্গা সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে যে একটা শৈশব নষ্ট হয়ে যাচ্ছে, যে মোবাইলের মধ্যে সমস্ত মোবাইল সবসময় নেশায় তাদেরকে গ্রাস্ত করছে, আমরা তার জন্যই এই আমরা ক্লাব আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে মাঠে ছেলেদেরকে ছেলেদেরকে নিয়ে আসতে হবে, খেলামুখী করতে হবে। আজকে নিজেদেরকে আমরা ক্লাবের যারা সদস্য রয়েছি তারা খুব আনন্দিত যে আমাদের এই মাঠে প্রত্যেক টিমেই আমাদের লোকাল ক্রিকেটার ছিল, যাদের বয়স চোদ্দ বছর পনেরো বছর, তারা এই মাঠে প্রতিযোগিতা করেছেন এবং তারা নিজের কাঁধে তারা ম্যাচ জিতিয়েছেন। আমরা খুব আনন্দিত এবং আমরা ক্লাব আমরা সিংঙ্গা সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে শুধু এই বছর নয়, আগামী বছর যে খেলা হবে সেই খেলার ঘোষণা আমরা এখান থেকে দিয়েছি যে আগামী বছর আমরা নকআউট প্রতিযোগিতা করব, তিন দিনের আমাদের খেলা হবে। সেই খেলায় আমরা উইনার্স টিমকে এক লক্ষ টাকা এবং বিজয়ী দলকে আমরা আশি হাজার টাকা পুরস্কার করব। এবং আমরা চাই গোটা অঞ্চলে এবং গোটা এলাকায় গোটা সারা বাংলার ক্রিকেটার যেন আমাদের এই সিংঙ্গা সবুজ সংঘের মাঠে তারা যেন খেলতে আসে, সেই ব্যবস্থা আমরা আগামী দিনে করতে চাই। এবং আমরা এই মাঠটা এবং গোটা এলাকার শুধু সিংঙ্গা সবুজ সংঘের যারা আমরা ক্লাবের সদস্য, শুধু খেলাধুলা নয়, তার সঙ্গে মানুষের পাশে থাকার আমরা দায়বদ্ধতা নিয়েছি। আমরা আর্থিক সহযোগিতা মানুষের দুস্থ পরিবারকে যেভাবে সাহায্য করতে পারি, আমরা এই দিকগুলো আমরা আমরা লক্ষ্য রাখছি। এবং গোটা অঞ্চলের সাধারণ মানুষের কাছে, গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে আমরা বলতে চাইছি, আসুন আগামী আগামী দিনে যেভাবে খেলা হতো, মাঠের দিকে ছেলে মেয়েরা তাকিয়ে থাকতো যে কোথায় কখন খেলা হবে, সেই দিকটা যেন আমরা নিয়ে যেতে পারি, এই উদ্যোগটা আমরা সিংঙ্গা সবুজ সংঘের মাধ্যমে গোটা বাংলায় আমরা ছড়িয়ে দিতে চাই।
পাঁচ দিনের যে খেলা, যে কটা কদিনে শেষ হলো খেলাটা কমপ্লিট করলো?
আমাদের এই খেলাটা দীর্ঘ এক মাসের উপর, আমরা সেই খেলাটা দীর্ঘদিন ধরে মানুষের মধ্যে প্রভাব ফেলার চেষ্টা করেছি। বাচ্চা ছেলে ছেলেরা যারা, তাদেরকে নিয়ে প্রতিদিন খেলার বাইরে এই মাঠে প্র্যাকটিসের ব্যবস্থা করা হয়েছে এবং প্রতিদিন খেলা হতো আমাদের এই মাঠে।
আজ শেষ হলো।
আজকে অংশগ্রহণ করেছিল এম এন ক্লাব আর জাফ এন্টারপ্রাইজ।
যে আজকে যে খেলা হলো আহ, তার প্রাইজ কত রেখেছিলেন?
আজকে আমাদের যে খেলা, সেই খেলার প্রাইজ মানি ছিল উইনার্স টিম ন হাজার টাকা, তার সঙ্গে ট্রফি, আর রানার্স টিম তাদের জন্য ছ হাজার টাকা ও ট্রফি।
আপনার নাম?
শরীফ আহমেদ, সেক্রেটারি, সিংঙ্গা সবুজ সংঘ ক্লাব।
আপনি আহ, এই ক্লাব
আমি খুবই আনন্দিত এবং খুবই খুশি। আর সিংঙ্গা সবুজ সংঘের পরিচালনায় আমাদের যে সিংঙ্গা ক্রিকেট লিগের আয়োজন করা হয়েছিল, আজকে তার মেগা ফাইনাল ছিল। ফাইনালে এনএন ক্লাব এবং জাপ এন্টারপ্রাইজ মুখোমুখি হয়েছিল এবং জাপ এন্টারপ্রাইজ টসে জিতে একশো একানব্বই রানে টার্গেট দিয়েছিল আমাদের, এবং আমরা তা বারো ওভারে, চোদ্দ ওভারে খেলা ছিল, বারো ওভারে সম্পূর্ণ করেছি। খুবই আনন্দিত এবং আমার যে টিমের যে সদস্য, যে প্লেয়ারগুলো ছিল, তাদের হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট এবং তাদের সহযোগিতার মাধ্যমে আমি আমরা আজকে জয় হতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম লালচাঁদ শেখ, সিঙ্গাই বাড়ি আমার।
মেন ক্লাবের ক্যাপ্টেন।